হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, গাছ ভর্তি ভর্তি ফুল ফুটেছে। তো আজকে আমি এই গাছের ফুলগুলো সব কেটে নেব। কেটে নিয়ে এই নতুন করে আবার ফুল নেওয়ার জন্য এভাবে করে সব ফুলগুলো আমি কেটে নেব। কাটতে খুব মায়া লাগছে, কিন্তু কাটতেই হবে। দেখো এরকম করে সবগুলো ফুল আমি কেটে নেব। যত ফুল আছে গাছে সবগুলো কেটে নেব। এখানে একটা কুড়ি বেরিয়েছে, এটা বাদ দিলাম। এই যে এখানে একটা কুড়ি বেরিয়েছে, এটা বাদ দিলাম। বাদ বাকি এগুলো সব কেটে নিলাম। এই ফুলগুলো শুধু কেটে নেব। এই দেখো এই গাছটা কত ফুল ফুটেছে, এই এই ফুলগুলো কেটে নেব। এভাবে করে গাছ অনেক ফুল পাওয়ার জন্য আমার এই এই ফুলগুলোকে কাটতেই হবে। আমি সারা বছর এই গাছের থেকে ফুল নেব, যার জন্য এই গাছগুলো এভাবে কেটে দিলাম। একদম সব ফুলগুলো কেটে নেব আমি, নিয়ে একে একে খাবার দেবো। একদম দেখো পুরো কেটে নিলাম ফুলগুলো। এই এক ঝুড়ি ফুল হয়ে গেল আমার। এখন আমি এই এই গাছে খাবার দেবো। এই গাছে অনেকগুলো ফুল দিল, এখন একে খাবার দিয়ে আবার ফুল নেওয়ার জন্য তৈরি করে দেবো। এইভাবে করে আমি কেটে দিলাম। এটাকেও আমি এভাবে কেটে দেবো। এই দুটো ডাল রেখে দিলাম, এই দুটো ফুল হয়ে গেলে আবার কেটে দেবো। শুধু ফুলগুলো কেটে নেব। সবগুলো কেটে দিয়ে দেখো আমার এক ঝুড়ি ফুল হয়ে গেল। এখন আমি এগুলো ফুল নেওয়ার জন্য আবার ঝোপালো হবে, আমি খাবার দেবো, দিয়ে রেখে দেবো, আবার সুন্দরভাবে ফুল ফুটবে। কত সুন্দর দেখো, একটা ডাল থেকে আমি কত ফুল পাই। একটা একটা গাছ লাগিয়েছি, ছোট্ট ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে আজকে এত ফুল পাচ্ছি। তো এই গাছটা আজকে আমি সুন্দরভাবে ট্রেনিং করে দিলাম। এখন আমি এটাকে খাবার দিয়ে বারো মাস এই গাছ থেকে আমি ফুল নিই। এই দুটো গাছ থেকে আমি সবসময় ফুল নিই। এখান থেকে আমি অনেক চারা করেছি, তো আজকে তোমাদের সঙ্গে এই জন্য শেয়ার করলাম।
এখন আমি এখানে খাবার দেব। এখন গাছটাকে ভালো করে খুঁচিয়ে দেব, এভাবে করে সাইড দিয়ে ভালো করে খুঁচিয়ে দেব। এই গাছগুলো আমার অনেক দিন হলো, মোটামুটি দু তিন মাস হলো ফুল দিচ্ছে। আমি এরকম করে ফুল নিই, নিয়ে আবার কেটে ফেলে আবার নতুন করে খাবার দিই, আবার নতুন করে এরকম করে ফুল হয়। এভাবে করে আমি গাছগুলো করছি। এই দুটো গাছ আমার অনেক দিন হয়ে গেল এভাবে ফুল দিচ্ছে। তো আজকে আমি তোমাদের দেখালাম যে কিভাবে আমি ফুল নিই। এক দুটো গাছ থেকে আমি এক ঝুড়ি, এ দেখো এক ঝুড়ি ফুল নিয়েছি, এক ঝুড়ি ফুল হয়ে গেছে দুটো গাছ থেকে। তো এই গাছগুলো এখন আমি খাবার দেবো, আবার ওরকম ডাল ডাল হবে, আবার সেই একই রকমের খাবার মানে ফুল হবে। এখানে নিয়েছি এই যে একটু জৈব জৈব সার নেবো দুটো গাছের জন্য, এতটুকু জৈব সার নেব। আর এখানে নিয়েছি হাড়কুচি, এই এক এক চামচ মতো হাড়কুচি দেবো। আর এখানে একটু খোল গুঁড়ো আছে, এই খোল গুঁড়ো দেবো। একদম গুঁড়ো করে রেখেছি খোলগুলো, এই খোল গুঁড়ো দেবো। এটা মিশিয়ে আমি এই গাছের খাবারটা দিয়ে দেবো, আর কিছু দিতে হবে না। এভাবে আমি অনেক ফুল পেয়ে যাচ্ছি। এভাবে সাইড দিয়ে সাইড দিয়ে আমি এই খাবারগুলো দিয়ে দেবো, দিয়ে ভরপুর জল দিতে হবে, তাহলে এরকম ঝুড়ি ঝুড়ি ফুল পাওয়া যাবে। এভাবে করে ভালো করে মাটিটা আবার চেপে চেপে দিতে হবে। আর এই যে যত পুরনো পাতা, শুকনো পাতা ডাল আছে, গোড়ার দিকে কোনো ডাল রাখা যাবে না, এইভাবে সবগুলো ডাল ছিঁড়ে দিতে হবে। এভাবে গাছগুলোকে ভালো করে পরিচর্যা করতে হবে। একদম আমি সব ডাল ছিঁড়ে দিয়েছি। এখন আমি এখানে জল দিয়ে দেবো। এই কদিনের মধ্যে আবার কুড়ি চলে আসবে, আবার ফুল হবে। এই গাছটাও একইভাবে গাছটাকে খাবার দেবো। মোটামুটি পনেরো দিন পর পর গাছটা খাবার দিয়ে দিয়ে এরকম ফুল পাওয়া যাচ্ছে। এই গোড়ার দিকে গাছ রাখবো না। দেখো একটা ডালে, দেখো একটা ডালে এতটা সুন্দর গাছ হয়েছে আর এত ফুল ধরেছে একটা ডালে শুধু। আবার দেখো কত কুড়ি এসে, দেখো গোটা গাছে কুড়ি ভর্তি হয়ে গেছে। এই শুকনো পাতা, হলুদ পাতা যেন একটাও না থাকে, একদম পরিষ্কার করে দিতে হবে। দিয়ে আমি বাকি খাবারটা এই গাছে দিয়ে দেবো।
এভাবে করে খাওয়াটা দিয়ে দিলাম। তো আমাদের তো বারো মাস গাঁদা ফুলের প্রয়োজন হয় পুজো করার জন্য। তো এরকম যদি দুটো গাছ থাকে না, তাহলে আমরা এক ঝুড়ি ঝুড়ি মোটামুটি পাঁচ সাত দিন পর পর এক ঝুড়ি করে ফুল পেতে পারি। তো ফুল পাওয়ার জন্য আমরা এইভাবে করে গাছগুলো পরিচর্যা করলে পরে এইভাবে করে ফুল পাবো। তো আমি এই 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 গাছ এই এইটা ফুলটাও মানে তুলে নেব। এইভাবে করে জল দিয়ে দিলাম। এইভাবে রেখে দিলে আর সবসময় ফুল গাছ রোদ্রে রাখতে হয়। গাঁদা ফুল, বিশেষ করে গাঁদা ফুলের গাছ একদম টানা রোদ্রের মধ্যে রেখে দিলে পারে এই মানে গাছ ভর্তি ভর্তি ফুল চলে আসবে। এই দেখো আরও অনেক কুড়ি চলে এসছে, এই যে এগুলো ছোটো ছোটো কুড়ি চলে এসছে, এই যে কুড়ি চলে এসছে। আর এই ডালগুলো এখন আমি এখন আমি এই এই ফুলের ফুল থেকে এই ফুলগুলো কেটে নেব। কেটে নিয়ে নিয়ে এই ডালগুলো থেকে আমি আবার চারা তৈরি করব। এই ফুলগুলো কেটে নেব, নিয়ে যে ডালটা থাকবে এখান থেকে আবার সুন্দর সুন্দর চারা তৈরি করব। এগুলোর মধ্যে বালতির মধ্যে বসিয়ে দিয়ে এই ডালগুলো থেকে আবার আমি নতুন করে চারা তৈরি করব। এতটুকু ছোট ছোট ডালগুলো থেকে সুন্দর চারা তৈরি হয়ে যাবে। এখন এই ডালগুলো কেটে নিয়েছি, এগুলো এই বালির মধ্যে বসিয়ে দিব। এই অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়ে প্রতিটা ডাল বালির মধ্যে বসিয়ে দেব। এগুলো থেকে আবার নতুন করে চারা তৈরি হবে। সবগুলো ডাল এভাবে বসিয়ে দেব। তো আমার এগুলো থেকে আবার নতুন করে চারা তৈরি হবে। এই ডাল ডালগুলো কেটে বসিয়ে দিলাম। আর বন্ধুরা, এই যে আমি এক ঝুড়ি ফুল পেয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, নিজেরা দেখো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।